আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের দশম অধ্যায়ের আমরা অনুশীলন অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সহজে বুঝবে। এখানে বলে দেওয়া আছে, আমি একটু লাল কালি দিয়ে তোমাদেরকে স্পষ্ট করতেছি যে একটি গণক আকৃতির বস্তুর দ্বার 6 সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো, গণক আকৃতির বস্তুর দ্বার 6 সেন্টিমিটার। এই বস্তুটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয়। আমরা এখন সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা আগে এক নম্বর কোশ্চেনটা আমরা এখানে একবার স্পষ্ট করে দেখে নিই। তো শিক্ষার্থীরা আশা করি বিষয়টা একটু ভালো করে বুঝবে। এই গণকাকৃতি বস্তুর দ্বার, অর্থাৎ একটি দ্বার বা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 6 সেন্টিমিটার গণকাকৃতি। তো গণকটা কেমন হবে আমরা একবার গণকটা এঁকে দেখাবো। দেখো আমরা একটা এখানে গণক অঙ্কন করেছি। গণক মানে হচ্ছে সবগুলো বাহু সমান। এই যে তার বাহুগুলো দেওয়া আছে, এই এখানে এই যে বাহুগুলো, এই সবগুলো বাহু সমান। তো দ্বার বলতে বোঝাচ্ছে এই কোনাকুনি মানগুলো। দেখো এই যে মানগুলো, এই কোনাকুনি মানগুলো মূলত এগুলো হচ্ছে আমার এই দ্বার। আশা করি বুঝতে পারছো। তো আমরা জানি আয়তাকার ঘনবস্তুর এই যে দ্বার, তার সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমরা এই 2 ইন্টু আমি এই এ ইন্টু এ প্লাস আবারও এ ইন্টু এ আবারও এ ইন্টু এ, অর্থাৎ 2 থাকবে, সবগুলো এ দিয়ে থাকবে। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের প্রবলেম নেই। তাহলে আমরা কেন সবগুলো এ ধরেছি? কারণ আমার সবগুলো দ্বার সমান, তাই এই সূত্র আমরা ব্যবহার করব। তো আমরা আগে এই অঙ্কটা একবার দেখে নিচ্ছি। আমরা ধার নির্ণয় করবো। আমরা প্রত্যেকটা বাহুর চিত্রটা যেহেতু অঙ্কন করেছি, প্রত্যেকটা বাহুর পরিমাণ আমরা ধরে নেব। তো আমরা কি লিখবো এখানে, যে গণকাকৃতি বস্তুর দ্বার 6 সেন্টিমিটার, যে 6 সেন্টিমিটার আমরা এখানে নিয়ে নিয়েছি, এখানে বলছে 6 সেন্টিমিটার, তাই 6 সেন্টিমিটার আমরা নিয়ে নিয়েছি। এখন সেই সূত্রটা আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের যে সূত্রটা আছে, আমরা এর আগে বলেছি যে AB AB AB, অর্থাৎ এই যে 6টা তল, এই 6টা তলের যে ক্ষেত্রফল, তল কিভাবে নির্ণয় করে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। 6টা তল হচ্ছে আমার এখানে এই একটা তল, এই অংশটা একটা তল, এভাবে 6টি অংশ আছে আয়তাকার ঘনবস্তুর। তোমরা যে কোনো মেজ বা যে কোনো কিছু আকৃতির যদি দেখো, যে কোনো একটা বস্তু 6টা তল, যেটা তোমরা রুবিক্স কিউব আকারে দেখতে পারবা। তো তার ক্ষেত্রফল হচ্ছে প্রত্যেকটা তলের দৈর্ঘ্য সমান, তাহলে এ ইন্টু এ এভাবে হবে, অর্থাৎ এ ইন্টু এ আবার এ ইন্টু এ, যেহেতু 6টা তল, এই এ ইন্টু এ, এইভাবে আমার 6টা তলের আমরা গুণ করব, 6টা তল পর্যায়ক্রমে গুণ করব। তো আমরা 2 দিয়েও করতে পারি, 2 দিলে 3টার দ্বিগুণ অর্ধেক হয়ে যাবে। আমরা এখানে 6টাই নিচ্ছি, 1 2 3 4 5 এ প্লাস এ, অর্থাৎ সবগুলো বাহু। দেখো এখানে এই প্রথম তল, এই যে একটা তল আমার আয়তাকার ঘনবস্তু, তাও তোমাদেরকে এখানে চিত্র দেখাচ্ছি নর্মাল করে। এই দেখো একেবারে এটা মাটি বরাবর থাকে এই একটা তল।
আমি যদি আয়তাকার ঘনবস্তু তৈরি করি, দেখো এই আমাদের এইভাবে আমাদের ঘনবস্তু হয়ে যাবে আমাদের এই ছয়টি। আশা করি বুঝতে পারছো। এই ছয়টি তল, এই এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এই পাশে একটি, পাশে একটি, পাশে একটি, অর্থাৎ এই পাশে একটি, এই পাশে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই পাশে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই পাশে, অর্থাৎ আমাদের ছয়টি তল থাকবে। ছয়টি তলের আমরা প্রত্যেকটা মান 6 into 6, 6 into 6, 6 into 6, এই 6 into 6, 6 into 6, 6 into 6 আমরা এভাবে লিখলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই মানটা লেখার পরে আমার আবার কাজ থাকবে দ্বিতীয় কাজ, যেটা হচ্ছে আমরা এখানে এই মানগুলো গুণ করে আমরা প্রত্যেকটা মান পর্যায়ক্রমে শেষ করে ফেলবো। তো শিক্ষার্থীরা, আমাদের এখন কাজ থাকবে এই যে অংশটা আমরা দেখিয়েছি, এই ছয়টা তল, এই ছয়টা তলের মানগুলো আমরা বসিয়ে ক্যালকুলেশন করা। যেমন এখানে 636, এখানে 636, এখানে 36, এখানেও 636, এখানেও 36, 36, সবগুলো 36 গুণ করলে আমাদের মান হয় 216। তো এই 216ই আমাদের হচ্ছে নির্ণয় answer. আমরা আশা করি তোমরা এই অংশ বুঝতে পারছো। এবার আমরা 2 নম্বর কোশ্চেনটি সলভ করব। শিক্ষার্থীরা, এবার আমরা তারপরে কোশ্চেনটা দেখব। বলছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে দেওয়া আছে তিনটাই। এই দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ, উচ্চতা তিনটা দিয়ে দেওয়া আছে এবং আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য। তাহলে এবছর তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা তার আগে চিত্র অঙ্কন করি। চিত্র অঙ্কন হয়ে গেছে। এখানে দেখো এই যে আয়তাকার ঘনবস্তু, তার ছয়টি তল মূলত একটা বই বা মোবাইল বা জ্যামিতি বক্স, তোমরা যেভাবে কল্পনা করো না কেন, তার ছয়টি তল থাকে এই সমগ্র তল। তার ছয়টি তলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি 2 ইন্টু, আমি আবার বলছি এটা আয়তাকার, যদি এটা গণক হতো তাহলে কিন্তু এই ছয়টা বাহু সমান হতো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই ছয়টা সমান হয়, ছয়টাই সমান হতো যখন এটা আমার ঘনবস্তু হতো, যা আমরা 1 নম্বর প্রশ্ন দেখেছি। এটা হতো আমার যদি ছয়টাই সমান হতো, বাট এখানে কিন্তু ছয়টা তল সমান নয়। এই তখন একটা তল, দুইটা তল, তিনটা তল, চারটা তল, পাঁচটা তল, এই তার পাশে আর একটা ছয়টা তল দেখাতে পারতাম। তো এখানেও আমরা একটা বই চিন্তা করো, বইয়ের উপর পিঠ, অর্থাৎ এই যে পাঁচ, এই পাশের অংশ একটি তল, এই পাশের অংশ একটি তল, এখানে একটি তল, ওই পাশে একটি তল, চারটি তল, উপরে একটি তল, এই নিচের একটা তল, অর্থাৎ ছয়টি তল থাকে বইয়ে। আমরা এভাবে দেখাবো। তো এই আয়তাকার ঘনবস্তু যেটা আমরা জানি, এটা দৈর্ঘ্য দেওয়া আছে তোমার এই 25 সেন্টিমিটার, এখানে বলে দেওয়া আছে। তারপর আমরা প্রস্থ লিখবো, আমরা প্রস্থ 20 সেন্টিমিটার এবং উচ্চতা 15 সেন্টিমিটার, তিনটা মান দিয়ে দেওয়া আছে। সবগুলো আমরা নির্ণয় করেছি কোনো একটা বই কাউন্ট করলে। তাহলে আমরা এর সূত্রটা কি জানি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ AB plus BC plus CA। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। এই সূত্র অ্যাপ্লাই করলে খুব সহজে আমরা মানটা বসাতে পারবো। তো আমরা সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র ছিল, এটা আবার বলি, এই 2 ইন্টু এবি plus BC plus হচ্ছে সি এ। এটা দৈর্ঘ্য হবে তোমার এ, প্রস্থ হবে তোমার বি, উচ্চতা হবে তোমার সি। তাহলে দেখো সূত্র 2 2 ইন্টু এ বি 25 into 20 A B plus তারপর কত বিসি, এই 20 ইন্টু 15 প্লাস সি এ, এই তোমার 15 ইন্টু 25। এই সূত্রটাতে আমরা এখানে মান বসিয়েছি, তোমরা চাইলে এখানে এই সূত্রতে মান বসিয়ে অঙ্কটা সমাধান করতে পারো। তো এবার আমরা এই কাজটা করব, এই যখন আমরা মান করবো একবারে গুণ করে ফেলে, গুণ করলে আমার মান হয় 1175, অর্থাৎ এই সবগুলো গুণ করে যোগ করলে, এগুলো সবগুলো গুণ করে যোগ করলে 1175 হয়। তোমরা চাইলে এগুলো গুণ করে দেখতে পারো। তারপর আমরা ফাইনাল যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 2 দ্বারা 1175 গুণ করলে হয় 2350, অর্থাৎ তার সমগ্র তলের ক্ষেত্রফল হয় 2350। তো এটা নিয়েও আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো, তেমন কঠিন কিছু না, ভিডিওটা দেখলে বুঝবে, সূত্রটা এইভাবে তোমরা ফলো করবে। শিক্ষার্থীরা, এবার আমরা 3 নম্বর কোশ্চেনটি সমাধান করব। আশা করি তোমরা বুঝবে, না বুঝলে সাথে সাথে কমেন্টস করে ফেলবে, তো আমরা বুঝতে পারবো তোমরা বোঝোনি। এখানে বলছে তোমার বন্ধুর, লক্ষ্য করো, বন্ধুর জন্মদিনে বন্ধুকে একটি উপহার দিতে চাও, ভালো কথা, সেজন্য একটি উপহার কিনলে, তুমি একটি উপহার কিনবে। উপহারটি লক্ষ্য করো, উপহারটি একটি 12 সেন্টিমিটার দৈর্ঘ্যের গণকাকৃতি লক্ষ্য বাক্সে রাখা আছে। লক্ষ্য করো এই বাক্সের যেটা রাখা আছে এটা হচ্ছে গণকাকৃতি, এই বাক্সটি আমার এই গণকাকৃতি। তো এই বাক্সটিকে এই রঙিন কাগজ বা রেপিং পেপার দিয়ে মোড়াতে বলে কি পরিমাণ রঙিন কাগজ প্রয়োজন? তাহলে আমাকে একটা বলে দিয়েছে দুইটা তথ্য, এটা হচ্ছে যে 12 সেন্টিমিটার দূরের গণকাকৃতি। আমরা প্রথমে শুরুতে গণকাকৃতি দেখে ফেলে তোমরা বুঝবে। এই আমরা একটা গণক আঁকলাম, এটা হচ্ছে 12 সেন্টিমিটার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই এখান থেকে তুমি গণকটা সুন্দর করে এইভাবে দেখে নেবে, 12 সেন্টিমিটার গণক মানে সব দিক দিয়ে সমান। একটু আগে আমরা আলোচনা করছিলাম, অর্থাৎ সবগুলো বাহু সমান, প্রত্যেকটা বাহুর মান এই মারা থেকে গণ এই সবগুলো এ ইন্টু এ। তাহলে দেখো এখানে এ ইন্টু এ আমার 6টি হবে, এই আমাদের 6টা যে এ ইন্টু এ 6টি, অর্থাৎ একটা বক্স 6টা এরিয়া থাকে এ পাশ উপাশ সব সাইড মিলে, অর্থাৎ এগুলোকে আমি করলে হয় এ স্কোয়ার, এই এ স্কোয়ার, তাহলে এই এ স্কোয়ার এ এ এ গুণ করলে এ স্কোয়ার, এ স্কোয়ার দ্বারা দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে দেখো একটা এ স্কোয়ার, দুইটা এ স্কোয়ার, তিনটে স্কোয়ার, চারটা, পাঁচটা, ছয়টা, আলটিমেট ছয়টা এ স্কোয়ার হয়। সবগুলো যদি যোগ করি তাহলে এই রেপিং পেপার করতে হলে আমরা এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো আমরা কিভাবে রেপিং পেপার করবো এবং রেপিং পেপার করতে হলে আমাদের কি কি প্রয়োজন। আশা করি তোমরা এই অংশটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। চিত্র আঁকার বিষয়টা এটা আমরা এই প্রত্যেকটা বাহুর পরিমাণ এ ধরে নেব, যেহেতু এটা আয়তাকার এই ঘনবস্তু, তো আমরা এই আয়তাকার গণক, সরি, এই গণকের আমরা এইভাবে নির্ণয় করব। তাহলে আমরা শুরুতে নেব গণকাকৃতি বাক্সের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, যেটা দেওয়া আছে লিখে ফেললাম, এটা নিয়ে আশা করি তোমরা প্রবলেম কিছু নেই। তাহলে এই বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা এটা শর্টকাট সূত্র নিয়ে নেব, এটা 6 স্কোয়ার, আমরা জানি এই 6 স্কোয়ার নিয়েছিলাম, আমি তোমাদের দেখিয়েছি। 6 স্কোয়ার হয়ে গেল, এই মানে প্রতি পরিমাণ হচ্ছে 12, এই 12 প্রত্যেকটা বাহু, তাই 12 স্কোয়ার। আশা করি একটু এই সূত্রটা দেখিয়েছিলাম, তোমরা দেখতে পারবে। তো এবার দেখো আমরা তারপর এটা যদি গুণ করি, এই 6 ইন্টু এই 12 স্কোয়ার, এটা হচ্ছে যদি 12 গুণ করলে এই 6 ইন্টু আমার 144, 144-এর সাথে গুণ করলে আমার হয় 864, অর্থাৎ এই আমার এই 864 মিটার বর্গ সেন্টিমিটার আমার রেফিং মানে সেন্টিমিটার কাগজ লাগবে রেফিং পেপার এটাকে আমি কি অর্থাৎ এই রেফিং করতে। শিক্ষার্থীরা 10 মিনিট স্কুলের একটি প্রোগ্রাম রয়েছে, তোমাদের সম্পূর্ণ সিক্সের গণিত বা সব সাবজেক্টের হবে। তোমরা যদি আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে যদি আমার কোর্সটা করতে চাও কম টাকায় কিনতে পারবে। তো আশা করি ওইটা তোমরা দেখে নেবে। এবার আমরা চলে যাচ্ছি তারপরে কোশ্চেনে। শিক্ষার্থীরা এবার আমরা এই কোশ্চেনটি 4 নম্বর কোশ্চেনটি দেখব। 4 নম্বর কোশ্চেনটিতে বলে দেওয়া আছে যে নিচের ছবির গিট বক্সটির দৈর্ঘ্য 24 সেন্টিমিটার, আমরা একটা অঙ্কন করেছি 24, এটা যদি বাংলা লিখি 24 সেন্টিমিটার, এবং প্রস্থ দেওয়া আছে 8 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটার এখানে তোমরা দেখতে পারতেছো, এবং উচ্চতা লক্ষ্য করো এই প্রস্থ যেটা হচ্ছে 12 সেন্টিমিটার, উচ্চতা এখানে 8 সেন্টিমিটার, অর্থাৎ রেফিং বক্স। এই রেফিং বক্সের এই তিনটি অংশ আমরা এখানে এই নির্ণয় করলাম। তো বলছে যে এই রঙিন অথবা সাদা কাগজ দিয়ে মোড়াতে কি পরিমাণ কাগজ লাগবে। তাহলে আমরা এখানে এই প্রথমে যে অংশটা কাজ লাগবে আমরা এটা লিখে নিই। এই যে দুটি গিফট বক্সের দৈর্ঘ্য আমরা ধরে নিলাম 24 সেন্টিমিটার, যা প্রশ্নে দিয়ে দেওয়া আছে আমরা এইভাবে নিলাম 24, প্রস্থ দেওয়া আছে 12, 12 আমরা এখান থেকে নিয়ে নিলাম, এবং এই আমাদের এই উচ্চতা 8 সেন্টিমিটার প্রশ্ন দিয়ে দেওয়া আছে, আমরা এটা তাহলে এখান থেকে নিয়ে নিলাম। তো আমরা এখন এই বক্সটিকে রঙিন কাগজ মোড়াতে হলে, অর্থাৎ রঙিন কাগজ দিয়ে মোড়াতে হলে কমপক্ষে এই লক্ষ্য করো এই বক্সের সমগ্র তলের ক্ষেত্রফলের সমান কাগজ লাগবে। যদি পুরোটা হয়, এই সম্পূর্ণটা যদি আমি লক্ষ্য করো, আমি যদি তোমাদের রঙিন একটু কালার করতে দেখতেছি, আমি এই সব অংশটা, এই 6টা অংশই কিন্তু আমি এখান থেকে কালার করব, এই সবটিকে রঙিন পেপার দিয়ে মোড়াবো। তো রঙিন পেপার দিয়ে যদি মোড়াতে হয় তাহলে আমার কি পরিমাণ টাকা লাগতে পারে বা কি পরিমাণ কাগজ লাগতে পারে আমরা হিসেবে নির্ণয় করতে পারবো তার সমগ্র তলের ক্ষেত্রফল দিয়ে। তাহলে আমরা এখানে সমগ্র তলের ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলবো। সমগ্র তলের ক্ষেত্রফল তোমরা জানো, আমরা এটা লিখেছিলাম 2 ইন্টু এবি মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ প্লাস বিসি প্লাস হচ্ছে সিএ। আমি বাবার বলে রাখছি এ হচ্ছে দৈর্ঘ্য, তোমার বি হচ্ছে প্রস্থ, সি হচ্ছে তোমার হাইট বা উচ্চতা। তো আমরা এগুলো এখন মুছে দেব। আমরা এগুলোকে ক্রমান্বয়ে আমি এটা সূত্র লিখে তা আমরা প্রমাণ করে ফেলবো।
তো শিক্ষার্থীরা এখানে দেখো আমরা এই যে সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রতে আমরা মান বসালাম 2 ইন্টু এবি মানে দৈর্ঘ্য প্রস্থ ইন্টু বিসি প্লাস সিএ, অর্থাৎ সবগুলো মান বসালাম। সবগুলো মান বসিয়ে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে হয় 1152। তোমরা যোগ করে নেবে, এই দুইটা আলাদা গুণন, এই দুইটা আলাদা গুণন, এই দুইটা আলাদা গুণন এটা হবে এবং এটাই হবে আমার answer. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অর্থাৎ এই অংশটাকে আমার কমপক্ষে এই 1152 বর্গ সেন্টিমিটার রঙিন বা কাগজ লাগে রেপিং করতে। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। বাকি অঙ্কগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।